নাগরিকত্ব সংশোধনী আইনের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ভারতীয় নাগরিক কিনা অনলাইন পোর্টালে আবেদন করে জানাতে হবে। জমা দেওয়ার নথিগুলি সঠিক হলে মিলবে নাগরিকত্ব। ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে সিএএ কার্যকর হবে না। ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা 6টি সম্প্রদায়কে ধর্মীয় ভিত্তিতে দেওয়া হবে নাগরিকত্ব। গত 6 বছরে 2830 পাকিস্তানি, 912 আফগান, 172 বাংলাদেশিকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। 2016 থেকে জনসমক্ষে আনা হয়েছে নাগরিকত্ব সংশোধনী বিল। 2015-16 সালের পর থেকে ভারত সরকার এই তিন দেশ থেকে নাগরিকদের আসার ক্ষেত্রে আইনি ব্যবস্থা করা হয়েছে। তামিলনাড়ুতে প্রায় 95,000 শ্রীলঙ্কান উদ্বাস্তু রয়েছে, তারা ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নাগরিকত্ব সংশোধনী আইনের মূল লক্ষ্য নির্দিষ্ট তিন দেশ থেকে আসা নির্যাতিতদের নাগরিকত্ব প্রদান করা। খুব শীঘ্রই সিএএ রূপরেখা তৈরি করবে কেন্দ্রীয় সরকার। উত্তর পূর্বাঞ্চলে জনজাতিদের স্বার্থ সুরক্ষিত হবে নাগরিকত্ব সংশোধনী আইনে। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতে আশ্রয় নেওয়া সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়া হবে এই আইনে। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য সিএএ।